হাওয়ার পোলা, একটা বুড়ি তো দিছস, জায়গা সম্পত্তি লেখা দিছস, যা যা বাপ।
শালার পুত, বুট তোর গোয়াদ্দা দিমু।
ছোট ভাই, আমার বুকে আসো।
I could take it styling. To the mind that goes.
ছোট ভাই, তোমার চুলগুলা অনেক সুন্দর, তোমার লেখাপড়ার কি খবর?
লেখাপড়া ভালোই চলতেছে।
ছোট ভাই, তোমার বাড়ির কি খবর?
বড় ভাই, বাড়ি থেকে ফোন আইছে।
এই বেটা, তোর তোর ফোন দেখতেছিস না? ছোট ভাইরে অনেকদিন পরে সাক্ষাৎ পাইছি, কথা কইতাছি, বেদব। ছোট ভাই, তুমি ভয় পাইও না, ওর অভ্যাসই এরকম। তুমি আমারে আপদে বিপদে সব সময় পাইবা, আমি জানি বুটটা তুমি আমারে দিবা, ঠিক আছে? ছোট ভাই, তাহলে বুটটা আমারে দিও। জায়গা ভালো তাইকো।
শালার পুত, বুট তোর গোয়াদ্দা দিমু।
Long time no see.
আমি পাঁচ মিনিটের ভিতরে বিজয় মিছিল নিয়ে বাইরেতেছি, তোরা রেডি থাক।
ভাই।
হ্যাঁ ঠিক আছে।
ভাই।
হ্যাঁ ঠিক আছে, আমি বাইরেতেছি। এই বেটা, দেখতেছিস না আমি কথা কইতেছি না? ওই, আমার লাগি পঞ্চাশটা ফুলের মালা রেডি রাখ, ঠিক আছে? রাখলাম। ওই এদিকে আ। ওই স্বর্গীয় সময়ে তুই আমার ডিস্টার্ব করস, তুই খেলা।
আমি কেউ না, তবে আমি আপনারা ভোট দিছি, এই কথাটাই আপনারা কইতাম আইছি।
হাওয়ার পোলা, একটা বুড়ি তো দিছস, জায়গা সম্পত্তি লেখা দিছস, যা যা বাক। কিরে সারফিন, ঠিক আছে?
শালা ধরে লাগতে দিলেন না কিয়া? একটা বুড়ি তো দিছে আপনারে।